Yo what's up public, मैं हूं अर्बन मंकी व्लॉगर और ये है गंगा मैया।
আপনি একটা বান্দরের ফটো নিয়ে আসবেন আর ওয়েবসাইটে গিয়ে ফটোটা আপলোড করে দেবেন, AI কিন্তু আপনার ছবিটা দিয়ে একটা ভিডিও বানিয়ে দেবে। ব্লগ ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করলে কিন্তু ইউটিউব দিচ্ছে লক্ষ টাকা। ভাই রে ভাই, AI এটা কি দিয়ে দিল? AI দিয়ে বান্দরের ব্লগ ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করলে কিন্তু ইউটিউব দিচ্ছে লক্ষ টাকা। আপনিও যদি কামাতে চান ইউটিউবে বান্দর ব্লগ ভিডিও বানিয়ে আপলোড করে টাকা, তাহলে এই ভিডিও কমপ্লিট দেখবেন, ভিডিও স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে কিন্তু স্টেপ বাই স্টেপ মিস করে দেবেন। স্টেপ বাই স্টেপ আপনি যদি ফলো করেন তাহলে কিন্তু আপনিও পারবেন মাত্র দুই মিনিটে AI দিয়ে বান্দরের ব্লগ ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করে টাকা কামাতে পারবেন। কত সুন্দর একটা সুযোগ দিয়ে দিয়েছে AI. তো আমরা সুযোগটাকে কাজে লাগাবো। তো ভিডিওটাতে আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু আপনাকেও আমি শেখাতে পারবো মাত্র দুই মিনিটে কি করে বান্দর এআই ব্লগ বানাবেন। তো চলেন বেশি দেরি করবো না, আমার মোবাইল ফোনের স্ক্রিনে ফলো করেন, আমি দেখিয়ে দিচ্ছি দুই মিনিটে কাজটা করতে পারবেন। বলবেন তারপর কাজটা শিখে যে ভাই অনেক সুন্দর কাজ একটা শিখালি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে যাবেন। এরকম অনেক টিপস কিন্তু এই চ্যানেলে পেতে থাকবেন। তো চলেন, তো মোবাইল স্ক্রিনে চলে আসলাম, আপনারা ফলো করুন। এখানে চলে এসে আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। সিম্পলি গুগল প্লে স্টোরে চলে গিয়ে নিচে সার্চ আইকন পাবেন, সার্চ আইকনে ক্লিক করে উপরে সার্চ করে নেবেন। এখান থেকে ড্রিম ফেস AI, এটাতে দেখতে পাচ্ছেন, এটাকে আপনারা সার্চ করে বার করে নেবেন। বার করে এখান থেকে এটাকে ডাউনলোড করে নেবেন। ড্রিম ফেস এআই আমার অলরেডি করা আছে, আপনারা করে নেবেন। আমি ডাইরেক্ট এই অ্যাপে চলে যাচ্ছি। এখানে চলে আসবেন। অ্যাপে প্রবেশ করার সাথে সাথে কিন্তু আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এটাতে কোনো সাইন আপ করতে হবে না, যা আসবে সব ক্রস আইকনে ক্লিক করে কেটে দেবেন। তো এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন photo lip sync and video lip sync. আমরা ফটো দিয়ে কিন্তু ভিডিও বানাবো, ভিডিও লিপসিং দিয়ে নয়। তো আমরা ফটোতে ক্লিক করব। ফটোতে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন, ক্লিক করবেন যেখানে কলমের আইকন দিয়ে আছে, এই এখানে আবার আবার দেখাচ্ছি, এটা এখানে যেটা লেখা আছে কলমের আইকন, এখানে দেখতে পাচ্ছেন, এখানে সিম্পলি আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে নিচে কিন্তু আপনাদের একদম নিচে কিন্তু দেখতে পারবেন রেকর্ডার। তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। আপনারা যেই টপিকে ভিডিও বানাবেন, যেই কথাগুলো বলবেন, এখানে মাইক অন করে সেই কথাগুলো সিম্পলি এখান থেকে রেকর্ড করে নেবেন। আমি কিন্তু রেকর্ড করতেছি, দেখতেছেন আমার কিন্তু রেকর্ড হচ্ছে, আপনারা ওখান থেকে করে নেবেন। আমি কিন্তু চোদ্দো সেকেন্ডে রেকর্ড করে নিয়েছি। যেই ধরনের ভিডিও বানাবো আমি সেই ধরনের রেকর্ডটা আমি এখান থেকে করে নিয়েছি। আপনারা এরকম করে রেকর্ড করে নেবেন। সিম্পলি রেকর্ডটা হয়ে যাওয়ার পরে আপনারা উপরে দেখতে পারবে কনফার্ম, কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পরে কিন্তু আপনাদের এখানে পিকচার দিতে হবে। এখানে কিন্তু পিকচার চলে আসছে আমার বিরাট কোহলি। তো আমি এটাকে চেঞ্জ করে আমি বান্দরের একটা ফটো দিয়ে দেবো। এখানে এখানে যে আঠারো নাম্বার দিয়ে আছে বিরাট কোহলি, এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখান থেকে চেঞ্জ করতে হবে। এটা চেঞ্জ করতে গেলে আপনি কোথায় যেতে হবে, এখান থেকে চলে যে দেখতে পাচ্ছেন লাল চিহ্ন দিলাম, এখানে চলে যাবেন। এখানে চলে গেলে কিন্তু আপনার গ্যালারিটা শো করবে। তো এখান থেকে আপনারা বান্দরের ছবি নিয়ে নেবেন। আমি এই ছবিটা নিয়ে নেব বান্দরের।
সিম্পলি আমি এই ছবিটাতে ক্লিক করে উপরে যে কনফার্ম লেখা আছে এখানে ক্লিক করে দেব। উপরে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস নিয়ে চলে আসবে, আপনাদের বান্দর ফটো সহকারে এখানে ভয়েস সহকারে রেডি। তো আমরা তলে দেখতে পাবো এখানে অ্যানিমেট লেখা আছে, আমি দেখাচ্ছি দাঁড়ান। এই যে দেখতে পাচ্ছেন অ্যানিমেট, সিম্পলি আপনারা এখানে অ্যানিমেটে ক্লিক করে দেবেন। অ্যানিমেটে ক্লিক করলে কিন্তু আপনার আপনারা যে ভয়েসটা দিয়েছেন সেই ভয়েস অনুযায়ী এবং ফটো অনুযায়ী কিন্তু আপনাদের এআই একটা ভিডিও তৈরি করে দেবে। এখানে দেখতে পাচ্ছেন আপলোডিং হচ্ছে, অল্প কিছুক্ষণ সময় লাগবে। এখানে যার যার নেটওয়ার্ক সমস্যা নেই সেরকমভাবে এখানে ওয়েট করতে হবে। তো আপনাদের নেটওয়ার্ক যদি ফাস্ট থাকে তাহলে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, আমার একটু স্লো মারছে তাই একটু টাইম লাগবে। তো এখানে আপনারা দুই তিন মিনিট যা লাগে ওয়েট করে নেবেন। দুই তিন মিনিট চার মিনিট ওয়েট করার পরে কিন্তু আপনাদের সামনে এরকমভাবে এটা ফুল হয়ে যাবে। এটা ফুল হওয়ার পরে কিন্তু আপনাদের সামনে ভিডিওটা এআই দিয়ে দেবে। অলরেডি AI কিন্তু আমাদের সামনে ভিডিওটা কিন্তু জেনারেট করে আমাদের সামনে দিয়ে দিয়েছে। আমরা কিন্তু ভিডিওটা দেখতে পাচ্ছি কীরকম করে ভিডিওটা তৈরি করে দিয়েছে। বান্দর কিন্তু অনেক সুন্দর করে লিপসিং করে কথা বলছে, খুব ভালো লাগলো। তো আপনার যদি ভিডিওটা দেখে একটু উপকার মনে হয় তাহলে ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে যাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটাকে শেয়ার করে অন্য একজনকে ভিডিও বানানোর সহায় করে যাবেন। তো এটা আপনারা ডাউনলোড করার জন্য নিচে এখানে ডাউনলোড বাটন পাবেন, এখানে ক্লিক করে ডাউনলোড করে দেবেন। এখানে ক্লিক করার লগে লগে কিন্তু আপনার গ্যালারিতে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।